তার সামনে আঁচরে নামা নামাজে আইসা জানি আমার বান্দা চুকির পানি ফালায়া দে আমি কিন্তু তার ফজর না পড়ার গুনা জোখর না পড়ার গুনা মাফ করে দিব আচরের নামাজ যখন পড়ে না তখন ফেরেস তার কই আল্লাহ ফড়ছে না তো আল্লাহ কই সামনে মাগরিবের নামাগরিবের নামাজ অপেক্ষা কর অপেক্ষা কর মাগরিবের নামাজ আমার বান্দার সামনে মাগরিব পরে না আল্লাহ করে বেরেস তারা থাম থাম গজব দিবি না এসার নামাজ আমার বান্দার সামনে আছি আমি আল্লাহ এখনো আশা বাইদে আছি এসার নাম